Chittagong university 2017 MCQ। কোন বানানটি সঠিক? গীতাঞ্জলি। কত সালে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মৃত্যু হয়েছিল? 1932 সালে। আমার পথ নিবন্ধে নজরুল ইসলাম বলেছেন, সত্যকে পাওয়া যায় ভুলের মধ্য দিয়ে। কোন সাহিত্যিক পল্লীকবি হিসেবে পরিচিত? জসীমউদ্দীন। নেকলেস গল্পে নকল হারটির দাম কত? 500 ফ্রাঁ। মাইকেল মধুসূদন দত্ত রচিত প্রহসন কোনটি? এটা হচ্ছে যে বুড় শালিকের ঘাড়ে রু। নুরুল দীন কে ছিলেন? কৃষক নেতা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কোন ছন্দে রচিত? গদ্য। কোন শব্দটির বানান ভুল? উজ্জ্বল। পদ্ধতি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? পদ প্লাস হতি। কোনটি শরৎচন্দ্রের রচনা? বৈকুণ্ঠের উইল. বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবির নাম কি? শাহ মুহাম্মদ সগীর। আরাকান রাজসভার কবি কে? আলাউল। কোনটি বাংলা উপসর্গের উদাহরণ? অগা, অস, পাতি। বীরবল কার ছদ্মনাম? প্রমথ চৌধুরী। আবেস্তা গ্রন্থ কোন ভাষায় রচিত? জেন্দা। কোনটি রবীন্দ্রনাথের রচনা নয়? রক্তকমল। বিদ্যা অর্জন করেছেন এমন ব্যক্তিকে বলা হয় কৃতবিদ্য। বুদ্ধিমুক্তি আন্দোলনের অন্যতম অগ্রনায়ক ছিলেন মোতাহের হোসেন চৌধুরী। নিচের কোনটি গদ্য রচনা নয়? বজ্রাঙ্গনা কাব্য। জবানবন্দি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি। শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থে বর্ণিত ঘটনাবলী কত সাল পর্যন্ত বিস্তৃত? 1955। অনিলা দেবী ছদ্মনাম ধারণ করেন কে? শরৎচন্দ্র। মসজিদ এই মন্দির এই গির্জা সাম্যবাদী কবিতার এই চরণের শূন্যস্থানে এই হৃদয়। বোঝা যত দুর্বহই হোক একাই তা বইবার চেষ্টা করব। উক্তিটিকার এটা হচ্ছে সিরাজউদ্দৌলা। সিরাজ উদ্দৌলার পিতার নাম জয়নুদ্দিন। অজ্ঞাত শব্দটির প্রকৃত উচ্চারণ কোনটি? অজ্ঞাত।
সুপারিশ করা এক ধরনের দুর্বলতা। উত্তর হচ্ছে ফার্সি। কোনটি সংকর শব্দজোড় নয়? পত্রপল্লব। সকল পরীক্ষার্থীরাই যথাসময়ে উপস্থিত হয়েছে। বাক্যটিতে ভুল হয়ে রয়েছে বচনজনিত। সাহিত্য শব্দটির সঠিক প্রকৃত ও প্রত্যয় হচ্ছে সহিত প্লাস জ। ক্যানুট এর বাংলা পরিভাষা মূলভাব। উপসর্গের কাজ নতুন শব্দ গঠন। তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? শ্রমলব্ধ। বনলতা সেন কাব্যটি কার লেখা? জীবনানন্দ দাশ। GK MCQ. বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। লুজান শহর কোন দেশে অবস্থিত? সুইজারল্যান্ড। কারাগারে শহীদ জাতীয় চার নেতা কারা? উত্তর হল Syed Nazrul Islam, Tajuddin Ahmad, Captain M Mansur Ali, AHM Kamruzzaman. Ramayana রচনা করেন বাল্মীকি। পবিত্র কোরআনের সর্বপ্রথম বাংলা অনুবাদ কে করেন? গিরিশচন্দ্র সেন। সম্প্রতি কোন বিশ্বনেতাকে প্রচার মাধ্যমে মাদার অব হিউম্যানিটি হিসেবে আখ্যায়িত করেছে? শেখ হাসিনা। রেনেসাঁস শব্দের অর্থ কী? পুনর্জাগরণ। নিচের কোন উপন্যাস অবলম্বনে ভারত, পাকিস্তান ও বাংলাদেশে চলচ্চিত্র নির্মিত হয়েছে? দেবদাস। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বীরত্বসূচক সর্বোচ্চ খেতাব কোনটি? বীরশ্রেষ্ঠ। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? Antonio Guterres. কাল নিরবধি কোন ব্যক্তির স্মৃতিকথা? Anisuzzaman. The God of Small Things গ্রন্থের লেখক কে? অরুন্ধতী রায়। বিশ্বের প্রথম জাদুঘর কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? আলেকজান্দ্রিয়ায়। রাজা রামমোহন রায় কোন সংবাদপত্রের সম্পাদক? মিরাতুল আখবার। শেখ মুজিবুর রহমান লিখিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের ভূমিকা কে লিখেছেন? শেখ হাসিনা। বাংলাদেশের কোন শিল্পী পটুয়া নামে পরিচিত? কামরুল হাসান।
পাবলো পিকাসো অঙ্কিত গুয়ার্নিকার ঘটনা কোন দেশে সংঘটিত হয়? স্পেন। কোন ধরনের পণ্য হিসেবে বাংলাদেশ ইলিশ মাছের স্বত্ব অর্জন করেছে? কোন ধরনের পণ্য হিসেবে বাংলাদেশ ইলিশ মাছের স্বত্ব অর্জন করেছে? Geographical indication GI। বিশ্ব ডিম দিবস সর্বপ্রথম কোন সালে পালিত হয়? 1996 সালে। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 1917 খ্রিস্টাব্দে। হার্ভার্ড কোন দেশের বিশ্ববিদ্যালয়? যুক্তরাষ্ট্র। নোবেল শান্তি পুরস্কার কোন দেশ থেকে ঘোষণা করা হয়? নরওয়ে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কোন তারিখে ভারত পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে? 3 ডিসেম্বর 1971 খ্রিস্টাব্দে। নিচের কোন ব্যক্তি নোবেল পুরস্কার গ্রহণ করেননি? Jean Paul Sartre. সম্প্রতি আনান কমিশন কোন আন্তর্জাতিক সমস্যার উপর প্রতিবেদন প্রদান করেছে? রোহিঙ্গা সমস্যা। নিচের কোন বিজ্ঞানী পরবর্তীতে ভারতের রাষ্ট্রপতি হন? APJ Abdul Kalam. Chikungunya রোগ প্রথম কোন দেশে শনাক্ত হয়? তানজানিয়া। নুরুল দ্বীনের সারা জীবন কোন ধরনের গ্রন্থ? কাব্যনাট্য। আগে কি সুন্দর দিন কাটাইতাম এই জনপ্রিয় লোকসঙ্গীতের গীতিকার কে? শাহ আব্দুল করিম। মনোবিজ্ঞানী হয়েও অর্থনীতিতে নোবেল পুরস্কার পান কে? ড্যানিয়েল কাহনেম্যান 2002।